হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষপনির রান্না। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ফুলকপি, আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি, এদিকে তিন রকম মশলা আছে, আর এদিকে গোটা ফোড়ন আছে, গোটা ফোড়ন। আর এদিকে আমি বাড়িতে বানিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে বানিয়ে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আমি বাড়িতেই পনির বানিয়ে রান্না করি, আমি কেনা পনির রান্না করি না। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে ফোড়ন এবার একে একে সব মশ ভেজে নেব। প্রথমে আমি পনিরটাকে ভেজে তুলে নিলাম, তারপরে ফুলকপিটাকে আলাদা কষিয়ে নিলাম, এরপরে একে একে সব সবজিগুলো আলাদা আলাদা করে কষিয়ে তুলে নিলাম। এবার কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা, জিরে, সামান্য চিনি, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দেখো জিরে, আদা, ধনে বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর মশলা করে রেখেছিলাম কাজু বাদাম, চারমগজ আর পোস্ত, সেই মশলাটাকেও দিয়ে দিলাম। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে মশলার মধ্যে একটু হলুদ আর লবণও দিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর ভালো করে যেই সবজিগুলো থেকে মশলা থেকে ভাজা ভাজা হয়ে যে তেল ছাড়তে লেগে গেল, সে সময় দিয়ে দিলাম গরম জল। আমি সাধারণত রান্নায় গরম জলই ব্যবহার করি। তোমরা যারা আমরা ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, তারা অবশ্যই জানো। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে না আমি সোনার জন্য ডালিয়া করে রেখেছি। ওকে এই রান্নাটা হতে হতে আমি ওকে ডালিয়াটাও খাইয়ে নেব। আর এদিকে দেখো স্বাদ মতো যেটা নুন লাগবে নুনটা দিয়ে দিলাম। এরপরে আমি এদিকে দেখো সোনা ও ভাজা পনির খেতে খুব ভালোবাসে, তো ও পনির তিন দুটো তিনটে খেয়েছে, আর খেতে পারছে না, তো সেটা আমার মুখে খাইয়ে দিয়ে গেল। ওইদিকে আমার কাছে আবার রান্নাঘরে আসছে, আর ও ঘরে পাপার কাছে যাচ্ছে, ও এইভাবে খেলা করছে। আর এদিকে রান্নাটা আমি ঢাকা দিয়ে দিলাম, এবার সেদ্ধ হতে থাক রান্নাটা। তারপরে আবার আমি দশ মিনিট পরে ফিরে আসছি, ততক্ষণ আমি সোনাকে ডালিয়াটা খাইয়ে নেব। তো ডালিয়া গোটা খেতে পারে না, তো ডালিয়াটা এবার আমি মিক্সিতে মানে পেস্ট করে নেব, তারপরে খাওয়াবো। ওর জন্য এই যে ডালিয়াটা পেস্ট করছি। তো তোমরা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু নিরামিষপনির, তো নিরামিষ দিনে অবশ্যই করে দেখবে। এই তো সোনাকে দেখো ডালিয়া খাওয়ানো হয়ে গেছে, আর ও বাবার সঙ্গে বসে ফোন দেখছে। তারপরে আমি এদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। তো এই এই নিরামিষপনিরটা কিন্তু মানে সবজি, এখন তো শীতকাল, আর এই সবজিগুলো সবগুলোই পাওয়া যায়।
অনায়াসে মানে খুব সহজেই এই সবজিগুলো পাওয়া যাবে। তো তোমরা অবশ্যই এই নিরামিষ সবজি পনির বাড়িতে ট্রাই করে দেখবে। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে দারুণ। আর দেখেছো পনিরটা কেমন নরম হয়েছে, কেনা পনির কিন্তু এত নরম হয় না, বাড়িতে আমি নিজেই বানাই। তো তোমরা যদি কীভাবে পনির বানাই দেখতে চাও তাহলে আমার প্রোফাইলে ভিডিওতে আছে, তোমরা চেক করে নিও, দেখে নিও। আর এদিকে আমি সেদ্ধ হয়েছে কি দেখলাম, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি লাস্টে যা যা লাগে ওগুলো দিয়ে দেবো, তাহলেই পনিরটা রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন, চিনি, সানরাইজের গরম মশলা আর একটু ঘি দিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা পুরো ভিডিওতে একটা চুক
এবার দেখো রান্নাটা আমার পুরো
রান্নাটা আমার পুরো
চুক শব্দ
রেডি।
রেডি।
পাচ্ছ, ওটা আমার মেয়ে ঘুমাচ্ছে আর আঙুল খাচ্ছে তারই শব্দ, আর আমি পাশে আছি আর ভয়েসটা।
এই নিরামিষ পনিরটা না দারুণ, জাস্ট দারুণ লাগে। আমার সব থেকে পর রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে কিন্তু এটা আমরা রুটি দিয়েই সবাই খাবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, না হলে তোমাদের মানে রান্নাটা কেমন হয়েছে সবাই কী কী বলছে সেটাও তোমাদের দেখাতাম, তো সেই ভিডিওটা আর করা হয়নি। তো কিছুটা সবজি দেখো এদিকে ঘেঁটে দিলাম যাতে সবজিটা দেখতে ভালো লাগে, মাখো মাখো করা হয়, তো কিছুটা ঘেঁটে দিলাম। আর ইয়ে তোমার এই রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, জাস্ট সবাই বলেছিল। আর দেখো এক হাতে রান্না করছি আর এক হাতে ক্যামেরা করছি, সেজন্য খুব একটা ভালো ক্যামেরাটা হয় না, কেউ তো আমার ক্যামেরা করে দেয় না, নিজেই করি, তো যেমন হয় সেরকমই হয়। খুবই অসুবিধা হয় এক হাতে করে ক্যামেরা করা। তো এবার দেখো ফোনটা একটু নামিয়ে রেখেছিলাম, আমি একটু খেয়ে দেখলাম খুব সব কিছু টেস্ট পারফেক্ট ছিল। আর এদিকে সোনার জন্য ঝাল খাবে না বলে কিছুটা তুলে রাখলাম, তারপরে লঙ্কাগুলো মিশিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।